সবাই ভাবছে আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি, অবশ্যই সবাইকে বলবো। তার আগে সবাই আমার পুরো ভিডিওটা দেখো আমি কোথায় যাচ্ছি, তাহলে সবাই বুঝতে পারবে। আর অবশ্যই কমেন্টে বলবে আমাকে কেমন লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে, আমি কেমনভাবে সেজেছি সেটাও তোমাদের দেখাবো আজকে। তো তোমরা দেখতে থাকো। Hello everyone, welcome back to our channel. আমি rita mondal। তো সবাই কেমন আছো? অবশ্যই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে। তো এখন আমি হচ্ছে একটু বেড়াতে যাব, তার জন্য আমি এখানে সাজুগুজু করছিলাম। তো দেখো আমি কীভাবে সাজুগুজু করি। তবে আমি না তেমন সাজতে পারি না, আমি যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি না সিম্পল থাকতে বেশি পছন্দ করি, আর আমি না তেমন সাজতে পারি না, সেটা তো বলছি, কারণ সবাই অনেক দেখি খুব সুন্দর সাজতে পারে, কিন্তু আমি তেমন পারি না। তবে যেটুকুনি সাজতে হয় আর কি, সেটুকুনি আমি সাজি। মানে আমার ভালো লাগে, মানে আমার লিপস্টিক পরতে ভালো লাগে, তারপরে ওই যে মানে টিপ পরতে ভালো লাগে। এগুলো আমি মানে আমি যেখানেই যাই না এগুলো আমি করি। এই দুলটা দেখো কত সুন্দর, এই দুলটা এখন আমি পরবো। তো আমার কিন্তু সাজা কমপ্লিট, মানে <laughs> রেডি হওয়া কমপ্লিট। তো আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। আমি এরকমই সাজতে পছন্দ করি আর এরকম সাজতে আমার ভালো লাগে। তো অবশ্যই কমেন্টে সবাই বলবে যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে। আর আমি এখন হচ্ছে যাব হচ্ছে আমার মামার বাড়িতে, কারণ আমার মামার একটা মেয়ে হয়েছে। তো এজন্য হচ্ছে আমি আমার সেই বনুকে দেখতে যাব। তো আমি আর আমার দিদিমা যাচ্ছি আমার বনুকে দেখতে। তো এই যে আমরা এখন রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম ভ্যানের জন্য। ওই যে পিছনে ও হচ্ছে আমার দিদিমা, ঠিক আছে, ওই যে ব্যাগ হাতে ও দিদিমা আর আমি যাবো একসঙ্গে, ঠিক আছে। তো আমি এখানে ভিডিও করছিলাম। আর দেখো আমি এখানে নীলকণ্ঠ ফুল লাগাইছিলাম, আমার খুব ভালো লাগে এই ফুলটা, আর কত সুন্দর লাগছিল লাগানোর পরে। আর মেন কথা আমার না কানের কাছে মানে এখানে ফুল খুঁজতে খুব ভালো লাগে। তো আমরা হচ্ছে ভ্যানে করে তারপরে এখানে গেছিলাম, এই যে আমার বোনের জন্য একটা জামা কিনবো, তার জন্য এই দোকানে গেছিলাম আমরা জামা কিনতে। তো ওর জন্য জামা কিনে তারপরে হচ্ছে আমরা হচ্ছে আবার ভ্যানে করে আমার মামার বাড়িতে যাব। আর ভ্যানে করে যেতে খুব ভালো লাগে, আর অনেকটা দূর না, খুব কাছাকাছি প্রায়। তো আমরা ভ্যানে করে গেছিলাম। তো আমরা ওখান থেকে হেঁটে হেঁটে সামনের দিকে এসে হচ্ছে ভ্যানে করে তারপরে হচ্ছে আমরা গেছিলাম। তা পরিবেশটা খুবই ভালো লাগছিলো, সকালবেলার দিকেই গেছিলাম। আর তখন হচ্ছে হালকা হালকা রোদ আর খুব ভালো লাগছিল। তা আমি ভিডিও করছিলাম আমার মতো, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখান থেকে হচ্ছে আমরা খাবার কিনছিলাম কিছু, মামার বাড়ি যাচ্ছি তো কিছু না কিনলে তো হয় না। তারপরে আমরা এই ভ্যানে উঠে আমরা হচ্ছে গেছিলাম, আমি আর আমার দিদিমা, আর কেউ উঠছিল না ভ্যানে, আমরা দুজনই ছিলাম। আর এই যে দেখো রাস্তার চারিপাশটা কত সুন্দর, আর ভ্যানে এত বাতাস হচ্ছিল আমার চুলগুলো সব উড়িয়ে নিয়ে যাচ্ছিলো। না আমি ভিডিও করছিলাম, দেখো কত সুন্দর চারিপাশটা, খুব সুন্দর। আর এই রাস্তাটাও খুব সুন্দর, সবাই এখানে আসে, আমি দেখছি অনেকে আসে এখানে ছবি টবি তোলে।
ভিডিও করে, কিন্তু এরকম আমাদের তো আসা হয় না। তবে আমি যখন যাই তখন হচ্ছে ভিডিও করি। আর মামার বাড়ি তেমন যাওয়াও হয় না, অনেক দিন পর পর হচ্ছে যাওয়া হয়। তো এই জন্য আমার বোনও হয়েছে, মানে বোন হয়েছে, তাকে দেখতে যাবো, তার জন্য আমি আর আমার দিদিমা গিয়েছিলাম। তো সবাই বলবে কমেন্টে আমাকে কেমন দেখা যাচ্ছে, আমি বারবার এই কথাটাই বলছি, ঠিক আছে, কি আর বলবো। দেখো আমার মামার বাড়ি যেতে রাস্তায় জল বেঁধে গেছিলো, তো এখানে অনেকটাই জল ছিল, কিন্তু আমরা যখন গেছিলাম তখন একটু মানে কমে গেছিলো, তাই বলছিল উনি, ওই গাড়িওয়ালা বলছিল, মানে যে গাড়ি চালাচ্ছে উনি বলছিল এখানে অনেক জল ছিল। তারপরে আমরা এই যে চলে আসলাম, টুকটুক করে চলে আসছিলাম আমার মামার বাড়িতে। কিন্তু আমি সেসব ভিডিও করেছিলাম, কিন্তু কেমন একটা হয়ে গেছিলো অন্য উল্টাপাল্টা, তাই আমি ডিলিট করে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার বোনও, তো আমার দিদিমা হচ্ছে ওকে কোলে করে নিয়েছিল, তা আমি হচ্ছে ভিডিও করছিলাম। আর কি আর বলবো, মামার বাড়িতে এসে আমার নিজেরই রান্না করে খেতে হলো। কেন বলো তো? কারণ মামি তো শরীর খারাপ, আর দিদিমা তেমন ভালো বলে কি তুই রান্না কর, দিদিমা তেমন রান্না করতে পারে না। আর মামা বলছিল মনি তুমি রান্না করো, এর জন্য দিদিমা হচ্ছে সব কিছু দিদিমার সঙ্গে আমি হচ্ছে মাংস কাটাকুটি করে হাঁসের মাংস রান্না করছিলাম। তো আমি বললাম ঠিক আছে দাও, আমি যেমন পারি তেমন করেই রান্না করব। আর এখানে উনুনে রান্না করতে হয়, তো আমি এখানে পেঁয়াজ রসুন এগুলো সব কিছু দিয়ে দিচ্ছিলাম তেলের ভিতরে দিয়ে। আমি একা একা ভিডিও করছিলাম আর রান্না করছিলাম। তবে আমরা তো বাড়িতে চলে আসবো অল্প সময়ের ভিতরে আর কি, মানে সব কিছু মানে এত করে বললাম যে থাক, কিছু করা লাগবে না। তারপরে ওই যে মামার বাড়ি গেলে বোঝো না, দিদিমার একটা মন থাকে যে আমার নাতনি এসেছে, তো ওকে তো কিছু না খেয়ে তো পাঠানো যায় না। আর অনেক দিন পরেই আমি কি, আর আমার দিদিমা না খুব যত্ন করে আমাদের, ঠিক আছে। তো এই যে আমি এখন হাঁসের মাংস রান্না করছিলাম, তাই আমি ভিডিও করছিলাম, মামার বাড়ি গিয়ে রান্না করে খেলাম। হ্যাঁ আমি পারি, মানে অল্প অল্প, আমি তেমন ভালো পারি না, তবে একেবারে খারাপও পারি না রান্না করতে, মানে মাংস রান্না করতে পারি, ঠিক আছে। তো রান্নাটা মানে আরেকটু টাইম নিয়ে করলে আরও ভালো হতো। আমি এত তাড়াতাড়ি মানে রান্না সে হয়ে পারছিল না, তার আগে মানে আর কি খাওয়া দাওয়া করে আমার বাড়িতে চলে আসতে হয়েছিলো। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি হচ্ছে রান্না করছি, আর আমার দিদিমা মানে যার সঙ্গে যে দিদিমার সঙ্গে গিয়েছিলাম সে দিদিমা বলতেছে বারবার যে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে সন্ধ্যা। আমাদের কিন্তু আস্তে আস্তে প্রায় না একেবারে সন্ধ্যায় হয়ে গেছিলো, অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। কারণ রান্না হাঁসের মাংস রান্না করতে তো একটু লেট লাগে, মানে একটু দেরি হয়। তো এখানে যে আমি হচ্ছে ঝাল মানে শুকনো লঙ্কা বাটা দিচ্ছিলাম। তো রান্না করতে করতে না একটু টাইমও হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি কোনোভাবে একটু খেয়ে দাওয়া মানে খাওয়া দাওয়া করে একেবারে মানে কোনো সেই জামা আবার মানে একটু রান্না করার সময় জামাটা চেঞ্জ করছিলাম আর কি। তারপরে আবার সেইভাবে আর কি কোনোভাবে চলে আসছিলাম বাড়ি। তো এখানে রান্না করতে তো একটু টাইম লাগবে, তাই না? মাংস তো সিদ্ধ করতে হবে। তো সবাই কমেন্টে বলবে যে আমার রান্না কেমন হয়েছে, ঠিক আছে। এখানে আমি আছে এই যে এখন কষাচ্ছিলাম, মাংসটা কষাতে হয় না সব কিছু দিয়ে। তো দেখো কালারটা কত সুন্দর, মানে একটু কম কালার আসছিলো আমার কাছে মনে হচ্ছিলো, তবে রান্নার পরে কালারটা কিন্তু খুবই সুন্দর আসছিলো, খুব সুন্দর লাগছিলো কালারটা দেখতে, খুবই ভালো হয়েছিল রান্না। হ্যাঁ, মানে মাম্মাও বলছিল সব কিছু ঠিকঠাক হলে রান্না ভালো হয়, লবণ টবণ এগুলো ঝাল টাল এগুলো সব কিছু ঠিকঠাক হলে রান্না এমনি ভালো হয়। তো আমি এখানে রান্না করছিলাম আর ভিডিও করছিলাম, ঠিক আছে। এক হাতে ফোন ছিল আর এক হাতে হচ্ছে রান্না করছিলাম। তো সবাই কমেন্টে বলবে যে মানে কেউ তো আর খেতে পারবে না, তো কমেন্টে বলবে যে আসলে কেমন লাগছিল দেখতে রান্না। আমার বাবা বলে দেখতে ভালো হলে রান্না যেমন হোক দেখতে যাতে খুব ভালো লাগে সেটাই। আর এখানে জল দিয়ে তারপরে হচ্ছে মানে মাংসটা সিদ্ধ করতে হবে অনেকক্ষণ, তাহলে হাঁসের মাংস যত সিদ্ধ করবো তত টেস্ট মানে খুব ভালো লাগে খেতে, ঠিক। আর চুই ঝাল দিলে তো আরও বেশি টেস্ট লাগে। দেখো আমি এখানে আমাকে আরও একটু মানে শুকাতে হতো, তাহলে খুব ভালো লাগতো, কিন্তু টাইম তো নাই। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক রান্নার, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর এই যে আমি বাড়িতে চলে আসছি, সন্ধ্যা হয়ে গেছিলো বলে আর ভিডিও করছিলাম না, তো এখানে বাড়িতে চলে আসছি। টাটা সবাইকে।